কিসে কিসে কিসে
আরে কি কই দুঃখের কথা, হ্যাঁ জানো আমার কি কামটা করছে?
কনে দেখে
হ্যাঁ এরম মানুষ এরম কামটা করার যুক্তি তো হয়েছে না অযুক্তি সেটা আনারে কই নিজে।
কি হইছে কও তো।
আমার বউ
বউ
ধরুন জহিরুল যে আমার হলো বাইরা, আপন বাইরা, হ্যাঁ দেখছেন আপন বাইরা কি কামটা করছে, আমার বেড়েটা তার বাইর নিছে গা, তাই নিল গা।
বাইরা। আচ্ছা কনে
কমসে কম আমার হুনার লাগে যে বাইরে কি সমস্যার আনে বাচ্চা কেলে গাইলো কি সমস্যার, আমার কোন লাগে না
কয়েন ধরে নিছে?
এক সপ্তাহ ধরে
এক সপ্তাহ মধ্যে তোমার ফোন টোন দিছে না?
না।
এই জোহরুল তোমার বাইরে না?
হ্যাঁ
অন হেন যাইতেছ?
হ্যাঁ আমি তো এনে যাইতেছি, আমার দুঃখে মনের দুঃখে কিন্তু শান্তি পাইতেছি না, বেরি নাই। আর কিছু দুটা ফুলাবান তাও থইয়া গেছে গা। হ্যাঁ দুটা ফুলাবানের উপর মায়া মমতা থাউন লাগে।
এরকম কাম করবো দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা জোহরুল জোন হেনে দেখছিলাম।
হ্যাঁ কই দেখছিলাম এই যে শালার ভাইরা দেখছেন? হ্যাঁ
আনে শুরু বাইরে হয়ে আনে এরকম ব্যবহার গেলে করতেছে হুনি কিসে এই বস্তুটা
ব্যবহার আইনের মতো মানুষের ব্যবহার কিরম করুন লাগে?
কে কিসে কি করছেন রে?
হ্যাঁ আইনের কেয়ার সম্মানটা দেবার লাগে কোন?
না আনের কি আনের করছে কি আমি হেডা কোনে শুনি।
হ্যাঁ আইনে যায় আমার বেটিটা যা লয়ে ফেলাইন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আনের বেডি যে আমি লই বলছি আনে কোনো প্রমাণ আছে?
ফরমান আছে না? আইনের বাতি যা, আইনের বাতি যা।
কি প্রমাণ আছে? আমার শুনে লোন আমি ভাত খাইতেছি আমার পরিবার লই হেরিয়া হের বেড়ি সন্ধ্যে সময় উঠছে।
আচ্ছা
তখন সন্ধ্যের সময় তো আমি আর ফাড়াইতে পারতাম না, ফাড়াইতে ভাই পরে গেছে আমি কইছি আচ্ছা বউ কি হয়েছে তোমার?
না
পরে ফোন আমাকে খাইলো, খাইছে। খাওয়ার পরে পরে হ্যাঁ আলাপ করতেছে আমার লগে, ক আনি ঘর জামাই এরম এরম করে আমারে। পরে আমি কইছি কি করে কোন শুনি পালানো খুললে কও, পুরা হিসাব করে খুললে খুললে কও কি করে। আমি তোমার দেখে না দিলাম বালা সেরা, তুমি অঙ্ক খারাপ কি সে বিষয়টা শুনি। মদ খা, গাঞ্জা খা, জ খেলা, হ্যাঁ খেলায় হ্যাঁ বেড়িরে কি কি লাগে, কাপড় আইনা দেয় না, কিচ্ছু আইনা দেয় না। আজকালের জমানা তো আইনা জানো নি, ইস্টার্নের যুগ, একটা থাকলে আবার গিয়ে আরেকটা আনে।
খ্রিস্টানদের লোক। হ্যাঁ
আজকালের জামাই জোড়া বিদেশ থাকে বেটে নে গিয়ে বাজার টাজার করে লই পরে।
বাজার করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু দিবার না, হ্যাঁ আরো বাইর থেকে আন্ডা মুরগি যা আছে বেচা হ্যাঁ জবাব ইয়ার মাঝে মদ খায়, এটা করে সেটা করে।
আচ্ছা আইনা যে কথাটা কইলেন
আমি হ্যাঁ বা কারণ আমি হ্যাঁ বালা লাগিয়ে না দিছিলাম না একটা সেরি বুঝছুন, আমার হলো দুই নম্বর সুডু সেরি, এটা আমি নিজে বনেলাম দেখি এটারে না দিছি হেরতান।
ভালো লেগে দিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি কামটা করতেছে দেখছুন।
তুমি তো আতা আতা এ লেগে তো আতা আতা তুমি শুরু থেকে তো আতা আতা তুমি নিছো গা।
হ্যাঁ তে নিতাম না আমার বাদ গিয়া উঠছে না, আমি কি ভাড়াই দে ভাই আম
হ্যাঁ
আচ্ছা আমি দুই ডালাপ করা ভাই।
কোন শুনি।
আজকে কয়েক ধরে গেছে গো তোমার বেটি?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ মধ্যে আমি কি আর কল টল দিছিলেন, ফোন টোন দিছিলেন?
হ্যাঁ রে কল দিছি না, আমার ফেসটা বুঝালুন।
সেরিয়ে যে হিসাবে গ্যা করছে, যে হিসাবে গ্যা করল সেরিয়ে, এ হিসাবে আর তান কি করলাম আমার বুঝেন না।
না না এটা ভুল করছো, হাজার হইলেও আনের এখন বাইরা দূর বাইরা
হ্যাঁ বাইরে। হ্যাঁ
পরে তো আমার দোষ পাই। হ্যাঁ তে এর লেগে আমি ফোনটা মারছি।
হ্যাঁ আমারটা শুনুন, এক থাকতে কয়েকটা ঘটনা করে হারছে। আগে একবার এরকম গ্যাস কাল হয়েছে, বেটি গিয়ে উঠছে সকালে, এখন আমি এনে দিছি, এখন আমি ফেসো তে তেও মিলাই টিলাইয়া দুজনে বুঝা বুঝ করিয়া হাতে মাথা ধরিয়া পরে দিয়ে দিলাম।
হ্যাঁ
তো এইবারও হ্যাঁ ঘটনা করছে না, হেনু কিবার দিনে নে বুঝেন।
ওখানে
হ্যাঁ তো আমার কমসে কম যাই তো না আমার ভাই, হ্যাঁ তো আমার ভাই তো গেছে না, আমি কি এরকম হয়ে গেছি। হের ভাই আমি একবার দিছি দেখি আবার বুঝছে থইবাম।
আচ্ছা কইলে যে শুনুন যে হ্যাঁ কি হ্যাঁ যদি বড় যদি হ্যাঁ কি আমার বাই যারবা না, হ্যাঁ ভাই আমি যেতাম, আমি শুরু আমি তো এমনি আমার ই আমার প্রকাশ কেলে আমি শুন গা।
হ্যাঁ বেড়া আইনে তাই পরে বাড়া পাইবেন কে আন্যের লাগবো। আমি বড় না, আমি বড় আমি আন্য ভাই তুই যাইতাম না, আন্য বাধ্য করে আমার বাধ্য লাগবো।
ওখানে এই বেড়া যে কইছে ঠিকই আছে, কিন্তু আজকালের জামানায় বেড টেনে যেটা চায় সেটা তুমি দিবার পাইছো না, এর লিগে তোমার বাইরে বাইরে বাদ যায় আক্ষেপ করতেছে। হ্যাঁ
হ্যাঁ জিগান শুরু একটা কেন্দ্র লগে লগে গেছে বারে।
যেটা লাইনের কথা আজকালের জামানায় তুমি এই যে ড্রাগস মদ খাইয়া বা হ্যাঁ এটা তো বেটেন আজকাল বেটেন স্ট্যান্ডার্ড বেটেন আজকাল আজকাল বেটেন নিতে চায় না, আজকাল চা টেহা পয়সা বুঝছো, টেহা পয়সা তোমার থাকলে বকটে বেটেন তোমার চুমা দিব, কিন্তু আজকাল তো যেটা নিয়ম নীতি করতেছো তুমি বাং খাবে, মদ খাইবে, ডাস খাইবে, এটা খাইলে তো বেটেন থাকতো না।
হ্যাঁ হ্যাঁ সুমা দেব এক আর
ও লয় হারে এই ফুষ্টি ফুষ্টি করার ফা ফুষ্টি ফুষ্টি করার ফা দেখে আর এলে তেলেং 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 করার ফা
হ্যাঁ
হুষ্টুন হুষ্টুন কি কি হ্যাঁ যে ব্যবহার আলাপ করতেছে এই ব্যবহার হ্যাঁ দেওয়া চলতো না কেলিগা।
এলে গে বালা তার তার না না আমার তো যাইতা আমি তো এটা করা হয় না।
হ্যাঁ আমার হালির লগে সময় দেখা না, হ্যাঁ থাক কেলে নিশার ধান্দা জামাত কয়েকটা টাকা পয়সা ই করে আন্ডা টানা মুরগি টুরগি বেচিয়া জোড়া করে ওইটা নুনের নিশা খাইলা।
তোমার কপাল তুমি খাইছো, তুমি ড্রাগস খাওয়া মদ খাওয়া এটা ছাইরা দেওগা, তোমার বেডি অটোমেটিক ভালো হয়ে যাবো। আর আপনার কই যে ধরুন আপনি বড় মুখ করে হের কাছে নিয়ে দিছুন না, কিন্তু হের ইটা করুন না যে আপনি সমাজে বইয়া এটার মেল করুন, মেল করে বেডি হের ঘুরিয়ে দিবেন।
হ্যাঁ কোন হ্যাঁ দিছি।
আর এই যে ডাস খাওয়া কি খায় এটা আঠারো জানেন, এটা মদ সদ খাই খাই বলে এটা তার আমরা জানি না, বুঝছেন না?
হ্যাঁ না
তে আপনারা এটা মিলাই দিবেন, বুঝছেন?
আরে মিলাই দেন।
মিলাই দিয়া কিন্তু এই দুইজন গেন্দা থুয়ে যায় এখন পরিয়ালটা ধ্বংস হয়ে যাবো, বুঝছেন?
পরিয়াল একটা বাঙ্গু লাগে না, না না পরিয়াল বাঙ্গু লাগে না।
হ্যাঁ পরিয়ালটা ভাঙুন না যে।
আমরা তো হেডে চাই না যে পরিয়ালটা আর ভাঙ্গা দিই, আমরা তো নে দি যদি আশা।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ ভাবতাইছে আন্নে হ্যাঁ বেডের প্রেমে পড়ে গেছেন গে, কিন্তু হেটা দাম না, আমি আলাদা যেটা পাইলাম আর কি।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ যেটা ভাবে হেডে না, আমি তো আশা করে নিয়ে দিছিলাম না। হ্যাঁ রে হ্যাঁ এরকম রাগ পার পাইছে না তো না কি করাম, মানে হ্যাঁ আমার বাদ যাক কবে যা ফেলবো পরে হেন বইয়া পরে।
হ্যাঁ মানতে আছো তুমি?
শুনুন আপনারা তো বিচার নামে দিতাছুন, এই বিচারটা যে মানে হ্যাঁ যে যেহেনি করছে হের তো আমি কইলাম না। হ্যাঁ হ্যাঁ যে ফান্দা ফান্দি করে যে
কি করছে কক?
এ বেড়া কোনো ইয়ে আছে নাকি বান্ধা বান্ধি করে?
যে বোর করবারে এই জিনিসটাকে আমার হ্যাঁ হ্যাঁ এই লেগে তো তার যা খালি হ্যাঁ খুব সবাই টুকের টুকের জ্বালায় আমার টুক বালা লাগে না, তা খালি সেরি।
ও না হ্যাঁ কি বালা হইব, হ্যাঁ কিচ্ছু বস্তু দিবার হবা না। ও না আমার তো জানো নি, আমি সব বস্তু বেডিরে দেই আর ডবল আইনা দিই। অন হের বেডিরে হ্যাঁ কিচ্ছু দেওয়া না, ওনতে গেরি তা টানে।
আনে হানা মদ খান, ডাক খান, এতে খাওয়া মানুষ আজকে বেটেন দেখ করবে না। আনে এইটা খাওয়া বাদ দিয়ে যদি গু খাইতেন তাও বেটেনে পছন্দ করতো, কিন্তু এই বস্তুটা খান
এই বেটা বারে বারে যে কথায় কস, হ্যাঁ তুই দেখছস রে আমারে গাছ খাইছে গো খেলছে, হ্যাঁ
এই তুই জমবা আজকে তোর হ্যাঁ বালা বুঝে না দিছিলাম না, বালা বুঝে না দিছিলাম না, এত দিনই যেত না। এটা ব্যবহার দেখছো আনে স্বামী কি করতেছে না, ব্যবহারটা দেখছো নাকি?
আমি এটার মধ্যে নাই, আপনার বাইরে বাইরে কি করবেন?
রাস্তাঘাটে আমার আমার ইটা যে পাঞ্চার করিস না ইজ্জতটা কয়ে দিলাম, তুই বাইরে দেখছস।
হ্যাঁ যেদিন না হ্যাঁ হ্যাঁ যেদিন আমার ভূগোল লাগে আমার ভূগোল লাগে মাপ চাইবো সেদিন হ্যাঁ তান দেব আমার হালের এর আগে দিতাম না,
এই তোর মতো মেরে আমি মারতাম যাই রে রে, হ্যাঁ
এর আগে দিবার নাই। এর ব্যবহারই ভালো না, নিশা মিশা খাই তো চোখ মুখ লাল, এর ব্যবহারই ভালো না।
আনে এটা ব্যবহার করলে বউ বেড়ে খাইতেন না।
হ্যাঁ
ও তোমার হালে সিটি সুমা মারছি নিলে গেছো লালতা হ্যাঁ পর মিশা খাইয়া, হ্যাঁ
হ্যাঁ ও না আমার ভূগোল লাগে মাপটা সার লাগবো, তারপর আমার হালি দাম দিতাম না।
অনানের কি আর কি বাপ আছে?
হ্যাঁ বাপ তো আছে আট বছর আগে মৃত্যু আছে, বাঞ্ছির আছে।
বাপ আছে কেন? কেডা আছে আনে তো তাগর লইয়া থাও যাইবেন দেন।
হ্যাঁ ওডে ওডে লই যাবো, ও না দিন যেত না।
ওইব ওইব আইনা
আনের যে ব্যবহার পাতি এতে ব্যবহার পাতি বেড়ে থাকতো না দেন।
এ বেটা সুডু একটা গেন্দা লগা
ঘর যে কি সুন্দর মিঠা সুড্ডা, আমি সুড্ডা জানিয়ে আসছি। আইনার বোধ তলে তলে বোধ গুঞ্জা খাইছুন, আইনারও হইতা করো যাইন যাইলাম গা।
দেখছো না, জানি না কি কইতাছে ব্যবহার দেখছো।
এতে মদর লগে।